তো আমরা বন্ধুরা আজকে এত ঠান্ডার মধ্যে আমি বেরিয়ে পড়লাম টিউশন, আর আমরা টিউশন তিনজন মিলে যাচ্ছি, আমি, আকাশ আর কার্তিক। আর তোমাদের এদিকে কেমন শীত পড়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। তারপর আমাদের টিউশন হয়ে গেলো, তারপর আমরা বাজার থেকে গিয়ে দেখি যে জুতো সেল দিচ্ছে দেড়শো দুশো টাকা, দেড়শো আর দুশো টাকায় জুতো সেল পাওয়া যাচ্ছে। তারপর আমরা বাড়ি চলে এলাম, আর আকাশের টিউশন আছে, আকাশ তাই ওখানে আছে, আমি আর কার্তিক বাড়ি চলে এলাম। তারপর বাড়ি এসে পরে আমি আমার বন্ধুদের কাছে গেলাম কাস্টম খেলার জন্য।
হ্যাঁ, আমার টিম ভার্সেস এর টিম, এই যে এই যে এর টিম, ঠিক আছে? তো কে জিতে, কোন টিম জিতে দেখা যাক, ঠিক আছে? ওর টিম ভার্সেস আমার টিম। ওর টিমে কে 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 থাকবে সেটা ও সিলেক্ট করবে, আমার টিমে কে কে থাকে সেটা আমি সিলেক্ট করবো। তো কাস্টমটা হোক, তারপর তোমাদেরকে আমি রেজাল্ট দেখাচ্ছি। তো গাইস আমরা কাস্টমার ফলাফল পেয়ে গেছি। কাস্টমে এই যে আমাদের হারা টিম, এই যে আমাদের বাবলু কোলে, আর এই যে কেলটুয়া কাস্টম খেলছিল কেলটুয়া।
আর কাস্টমে উড়ো ধরা মার খেয়ে কার্তিক ওরা তিন সাথে হেরে গেল, আমাদের সাত ওদের তিন।
দুর্দান্ত প্লেয়ার কার্তিক, কালু, আর আমাদের টিমটা হচ্ছে ওই রে। কোটাদের কি বলতে চাই ওদের বিষয়ে, কোটা কিছু বলে দেয় ওদের বিষয়ে, কোটা কিছু বলে আর কি বলে। কাস্টম হেরে গেল, প্রতিদিনই হারছে, সকালে হেরেছে, বিকালে হারছে, কাল পরশু প্রতিদিনই হারছে, আর সবসময় কাস্টম খেলতে আসে কিন্তু হেরে যায়।
আর তোমরা যারা যারা আমার সাথে ফ্রি ফায়ার খেলতে চাও অবশ্যই কমেন্ট বক্সে ফ্রি ফায়ার আইডিটা তোমরা দিয়ে যাবে। তারপর আমরা বিকাল দিক ঘুরতে চলে এলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই। তো thanks for watch this video.